আউলিয়ারা হাস্তে কুদরত আজেলা তীরে জুস্তা বাঁধে গরদাদ নাজেরা। আল্লাহ, আল্লাহর ওলিদের ভিতরে অনেক কিছু আছে, বোঝা মুশকিল, তাই না? বোঝা মুশকিল। ইচ্ছা করলে আল্লাহর ওলিরা, আল্লাহর যদি সহায়তা থাকে, একশত বছর দূরের নিক্ষিপ্ত তীরকে আঙ্গুলের ইশারা দ্বারা ফিরিয়ে দিতে পারে, পারে কিনা? আল্লাহ ওয়ালাদের এরকমের পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিছে, এই পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিছে, আপনি আমি অস্বীকার করলে তো হবে না। এই জন্য আগেই কোনো মন্তব্য করতে নাই। তো দুই দল হয়ে গেছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই যাই একেবারে বেশ্যাখানায় এই দরজার সামনে যাই বসে আছে। এখন ওই যত লোক আসে, যত খরিদ্দার আসে, এই হুজুরকে দেখা, আল্লাহর ওলিকে দেখা, হাদিস শরীফে আছে আল্লাহ রসুল বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালা ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকু জিকির। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা যখন দুনিয়ার মধ্যে বেহেশতের বাগানে যাও, সেখানে খুব বেশি করে বিচরণ করিও। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান কোথায়? আল্লাহ রসুল বললেন, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান হলো ওই সমস্ত জায়গা যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, যেই জায়গায় হাদিসের আলোচনা হয়, যেই জায়গায় আল্লাহর জিকির করা হয়, সেটাই হলো বেহেশতের বাগান। আমাদের এখানে কোরআন, হাদিস, জিকির, আজকার এই নিয়েই তো এই মজলিস। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এটা বেহেশতের বাগান, ঠিক কি না? বেহেশতের বাগানের ভিতরে আমরা এসে বসে পড়ছি, আলহামদুলিল্লাহ। এই বাগানের ভিতরে যতক্ষণ থাকবেন ততক্ষণ কোনো গুনাহ হবে না, ঠিক কি না? কোনো গুনাহ হবে না যতক্ষণ এর ভিতরে বসে থাকবেন। যদি গীবত শিকায়ত বসে বসে না করেন তাহলে কোনো গুনাহ হবে না। বেহেশতের বাগানের ভিতরে এসে বসে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা জায়গায় আমরা বসে আছি, তাই না? ভালোবাসা পেতে যদি মনে করো আশা, আমার মাওলা শানে পান পানে করো ভালোবাসা। আহ বাসো কিনা বাসো ভালো আমি নাহি জানি, সব সময় আল্লাহ তোমায় ভালোবাসি। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আহ তোমারই মোহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসের সবার বন্ধ মনের খিল। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আহ কি মজার ডাক। আমার শাইখ আল্লামা রসুলপুরি বলতেন, আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। আহ যদি সত্যি ডাক দেওয়ার মতো ডাক দেওয়া যায়, সত্যি আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে কোনো ফাঁক থাকবে না। আহ আল্লামা রসুলপুরি ডাক শিখাইয়া দেয়া গেছে। আল্লাহ আল্লাহ, হাঁটতে বসতে চলতে ফিরতে সবসময় মাওলারে ডাকো। আহ আল্লামা রসুলপুরি বলতেন, কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, হাল চষতে চষতে মানুষ হাইলা হয়, ওরে মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়। অমনি ভাবে আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। আহ আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়, ঠিক কিনা? এই যে রসুলপুরে যারা আসছে, আল্লাহ এই ময়দানে যারা বসে রয়েছে, এর ভিতরে যে কত আল্লাহর ওলি বসে রয়েছে জানেন? আপনারও জানা নাই, আমারও জানা নাই। অনেক আল্লাহর ওলি এর ভিতরে বসা আছে। আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহ আল্লাহকে ডাকতে ডাকতে সে আল্লাহর ওলি হয়ে গেছে। সাধারণ মানুষ কিন্তু আমরা আসলে চিনি না, কিন্তু আল্লাহ তারে ভালোই চেনে। এজন্য আল্লাহ ওয়ালাদের সোহবাতে যাইতে হবে, আল্লাহর ওলিদের সোহবাতে যাওয়া লাগবে। আল্লাহর ওলিরা যেখানে যায়, যেখানে আল্লাহর ওলিদের আগমন হয়, যেখানে আল্লাহর ওলিরা দরবার খুলে বসে, হক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবাতে যেতে হবে। তাহলে এইভাবে আল্লাহকে ডাকা শেখা যাবে।
আল্লাহর সাথে ভাব, আল্লাহর সাথে রশি লাগানো শেখা যাবে। আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইতে হবে। কত চোর, কত লুচ্চা, কত বদমাইশ এই আল্লাহর ওলির সোহবতে আইসা, এ রসুলপুরের সোহবতে আসিয়া, রসুলপুরের দরবারে আসিয়া আর সেও আল্লাহর ওলি হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইতে হবে। আল্লাহ হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই, এই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই বোস্তান শহরে বসবাস করতেন। এই বোস্তান শহরে আর এক বেশ্যা মহিলা, সে বেশ্যাগিরি করত। বেশ্যা মহিলা বেশ্যাগিরি করত। এলাকার সমস্ত লোক যাইয়া বাইজিদ বোস্তামীর কাছে বলতেছে, হযরত, আপনার মতো একজন আল্লাহর ওলি থাকতে, আপনার মতো একজন বুজুর্গ মানুষ থাকতে এই এলাকায় এই মহিলা জেনা করে, এটা একটু দেখেন, আপনার দেখা দরকার, এটা আপনার দেখা দরকার। আল্লাহ হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই নিজের ভিটা বাড়ি বন্ধক থুইয়া এক হাজার টাকা নিছে। এই এক হাজার টাকা নিয়া বগলে একটা জায়নামাজ নিয়া, হাতে তসবি নিয়া এই বেশ্যা মহিলার বাড়ির দিকে, বেশ্যাখানার দিকে রওনা হয়েছে। এইটা দেখে মুরিদদের ভিতরে দুই ভাগ হয়ে গেছে। মুরিদদের ভিতরে দুই ভাগ হয়েছে। কেউ বলে যে পীর সাহেবকে এখন বেশ্যায় পাইছে, সেখানেও বেশ্যাখানার দিকে যায়। আর এক দলে বলতেছে না, হযরত যেখানে যাচ্ছে এখানে অবশ্যই ভালো কিছু করার জন্যই যাচ্ছে, ঠিক কি না? হ্যাঁ, আউলিয়ারা হাস্তে কুদরত আজেলা তীরে জুস্তা বাঁধে গরদাদ নাজেরা। আল্লাহ, আল্লাহর ওলিদের ভিতরে অনেক কিছু আছে, বোঝা মুশকিল, তাই না? বোঝা মুশকিল। ইচ্ছা করলে আল্লাহর ওলিরা, আল্লাহর যদি সহায়তা থাকে, একশত বছর দূরের নিক্ষিপ্ত তীরকে আঙ্গুলের ইশারা দ্বারা ফিরিয়ে দিতে পারে, পারে কিনা? আল্লাহ ওয়ালাদের এরকমের পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিছে, এই পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিছে, আপনি আমি অস্বীকার করলে তো হবে না। এই জন্য আগেই কোনো মন্তব্য করতে নাই। তো দুই দল হয়ে গেছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই যাইয়া একেবারে বেশ্যাখানায় এই দরজার সামনে যাই বসে আছে।
এখন এই যত লোক আসে, যত খরিদ্দার আসে, এই হুজুরকে দেখা, আল্লাহর ওলিকে দেখা মানুষ অন্যদিকে ভাইগে যায়, দূরের থেকেই তারে দেখা লজ্জায় মাথা নিচু করে চলে যায়। কয় যে এখানে আমরা আসি আসি, হুজুর কেন এখানে এসে বসে আছে, হুজুর এখানে এসে কেন বসে আছে? এই বলে পিছনে পিছনে তার সমালোচনা বা কানাঘোষা, কিন্তু কাছে কেউ আসে না। এদিকে বেশ্যা মহিলা এ দাসীকে বলছে, কি ব্যাপার আজকে কোনো খরিদ্দার আসে না কেন, কোনো খরিদ্দার আসে না কেন? এখন দাসী দরজা খুলে দেখে যে এই জামানার বড় কুতুব আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দরজার সামনে বসা। এখন যাইয়া মহিলাকে বলতেছে, ম্যাডাম লোক আসবে কি করে, এই জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী আপনার দরজার সামনে বসা, এই জন্য তো কেউ আসে না। কয় তারে খবর দাও যে হুজুর এইটা আপনার জায়গা না, আপনি এখানে বসেন না, আপনি এখান থেকে চলে যান, এই জায়গাটা আপনার না। দাসী এসে যখন খবর দিল, আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ বলতেছেন, কেন আমার জায়গা হবে না কেন? তোমাদের দরকার হলো টাকা, টাকার জন্যই তোমরা এই সমস্ত করতেছো, আমি তো টাকা নিয়েই আইছি, আমি তো টাকা নিয়েই আইছি, এই যে আমার কাছে এক হাজার টাকা, শিগগির আমার একটা রসিদ দাও, দাও রসিদ দাও, তোমাদের টাকা দরকার, টাকা নাও। কি করবে এখন? টাকা দিয়া নিয়ে রসিদ দিছে। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এই রসিদ নিয়ে ঘরের ভিতরে ঢুকছে। ঘরের ভিতরে ঢুকে মহিলার দিকে না তাকাইয়ে অন্যদিকে তাকাইয়া বলতেছে, এই মেয়ে, এই দেখো আমার হাতে রসিদ, এক হাজার টাকা রসিদ, আজকে রাত্রের জন্য তুমি আমার আর আমি তোমার, আমি যা বলবো তোমার তাই শুনতে হবে, এতে কি তুমি রাজি? এই বেশ্যা মেয়েটা বলতেছে, জি হুজুর, এখন আপনি যা বলবেন তাই তোমার করতে হবে, যেহেতু টাকা আমি নিছি। তাই ঠিক আছে, আমি হুকুম দিতেছি, তুমি গোসল করে আসো, অজু গোসল করে আসো। তার চেহারার দিকেও তাকায় নাই। টাকা যখন নিচে, এখন যা বলবে তাই তো শুনতে হবে। মহিলা গোসল করছে, অজু করছে, এইবার ঘরের ভিতরে যখন আসছে বলতেছে ভালো পোশাক পরিধান করো, ভালো পোশাক পরিধান করছে, বলতেছে এবার নামাজে দাঁড়াও, বলতেছে এবার নামাজে দাঁড়াও। এ বেশ্যা মহিলা বলে, হযরত আমি তো নামাজ কোনোদিন পড়ি নাই, নামাজ কেমনে পড়ে তাও তো আমি জানি না। কয় তুমি আল্লাহু আকবার বলে দাঁড়াইতে পারবে না যাই নামাজে? কয় হ্যাঁ এতটুকু পারবো। কয় দাঁড়াও আল্লাহু আকবার বলে, তারপরে তা হয় হবে, দাঁড়াও। আল্লাহু আকবার বলিয়া মহিলা নামাজে দাঁড়াইছে।
গরম হয়ে আল্লাহু আকবার বলে মহিলাকে নামাজে দাঁড় করাইয়া আল্লাহ বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এই পাশের দিকে আর এক জায়গায় সেও যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়াইছে। আল্লাহ এখন নামাজে দাঁড়াইয়া ফায়েজ দিতেছে, আল্লাহ আল্লাহ বলতেছে, হারসে কারাম বুদে আখের করদাম ওয়াজনা সুই নামাজা ওয়ারদাম বসরে জুয়ে কলবে ইকারে তোরা কলবাহা কলব তো ফাইলে মুস্তফা। ফায়েজ দিতেছে, এই অগার আগার এগুলো বলতেছে আর বলতেছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ বলতেছে আল্লাহ। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ ফোবাইয়া ফোবাইয়া কান্দে আর কয়, আল্লাহ এই মহিলার জাহিরি সুরাত আমি তোমার দিকে করিয়া দিলাম, বাতেনের মালিক তো আমি না, আল্লাহর বাতেন তুমি দুরুস্ত করিয়া দাও। এই বলিয়া বাইজিদ বোস্তামী ফোবাইয়া ফোবাইয়া কান্দে, আহ ফোবাইয়া ফোবাইয়া কান্দে আর নামাজ শেষ করে। যখনই নামাজ শেষ হয়েছে আসসালামু আলাইকুম বলিয়া বাইজিদ বোস্তামী ঘর থেকে বের হইয়া যাওয়া ধরছে। এই সময় এই মহিলা পিছন দিয়া ডাক দিয়ে বলে, হযরত একটু দাঁড়ান, একটা কথা শুনে যান। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ দাঁড়াইছে বাইরের দিকে মুখ করিয়া। এই মহিলা বলতেছে, হযরত আমি যে কত সুন্দরী এটা তো আপনি জানেন না, একটা বারও আমার দিকে একটু তাকাইলেন না। হযরত সারা রাত্র ঘরের ভিতরে ছিলাম, আপনি আর আমি আর কেউ ছিল না, ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু আমার চেহারার দিকেও একটা বারও তাকাইলেন না। হযরত আপনার মতো এত সুন্দর মানুষ তো আমি জিন্দিগিতে দেখি নাই, আমাকে তওবা করাইয়া দিয়ে যান, জিন্দিগিতে আর আমি জেনা করব না, আর আমি কোনোদিন বেশ্যাগিরি করব না। এই এতটুকু সোহবাতের কারণে একটা বেশ্যা মহিলাও আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। যেন আল্লাহ ওয়ালাদের সোহবাতে যেতে হবে, আল্লাহর ওলিদের সোহবাতে যেতে হবে। আল্লাহর ওলিদের সোহবাতে গেলে আল্লাহ আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারবে।